শেখ মুজিবের খাট খুট সব পুইরা মুইরা সব শেষ, তার স্মৃতি সব চিহ্ন সব।
প্রচুর গরম ভাই, দেখে ভাই জায়গা প্রচুর গরম, প্রচুর গরম।
এই হুমায়ুন ভাই, সব পুড়ে শেষ, শেখ মুজিবের সব চিহ্ন, কোনো চিহ্ন নাই। এই যে দেখেন কাঠে আগুন জ্বলতেছে, খুব উত্তপ্ত।
সেই 32 নাম্বার,
যা চিহ্ন ছিল সব শেষ।
এখন দেখেন আপনারা, এখন দেখেন ওই যে আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে, এখন আগুন
এদিকে একটু বলবো নয় দেখ,
মানুষ আর মানুষ।
ওই যে বাংলাদেশে কেউ আইলেই এই যে এই জায়গায় ফুল দিত, শুধু কোনো কিছু হইলে এই যে জায়গায় ফুল, ফুলের ইয়া শেষ, পূজা মণ্ডপ শেষ।
আপনারা দেখছেন এই যে আমার সোজাসুজি যে সামনে, এইটাই ছিল পূজা মণ্ডল।
এটা হচ্ছে বঙ্গবন্ধুর 32 নাম্বার বাড়ি।
এইখানে হিন্দুদের মতন ওরে পূজা দিত, সবাই আসতো আর এখানে পূজা দিত।
ভাইয়া এটা 32 নাম্বার বাড়ি, একেবারে পুরা সব যা যা চিহ্ন ছিল শেখ মুজিবের সব পুইরা মুইরা সব শেষ করে ফেলছে, আর কোনো চিহ্ন নাই, তার চিহ্নই শেষ করে দিছে। সন্তান তার বাবার মান সম্মান সব ডুবাইয়া দিছে।
সেই 32 নম্বর
32 যা ছিল মানুষের স্মৃতি হিসাবে দেখতো, এখন সেটাও নাই। মানুষজন দেখতেছে আইসা, এই যে ওই জায়গায় শুধু ফুল দিত, ফুল।
আর কখনোই সেই বঙ্গবন্ধু জাদুঘর মানুষ
এখন চলো না ভাই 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 ওদিক যেতে হবে, ওদিক যেতে হবে, চলো। এই যে ভাঙা চিহ্ন, টেম্পার গ্লাস সব ভাঙা ভাঙা সব শেষ। এই যে গুলির চিহ্ন, এই সেই সিঁড়ি, যেই সিঁড়িতে গুলি করা হয়েছিল, এই যে এখানে গুলি করা হয়েছিল, এই যে গুলির চিহ্ন, এই যে গুলিগুলো লাগছিল এখানে, এই যে গুলির চিহ্ন, এই যে গুলির চিহ্ন, এই যে গুলির চিহ্ন, এই যে গুলির চিহ্ন, এই এখানে এখানে পড়েছিল শেখ মুজিব। একেবারে সব শেষ। এখানেই শেখ মুজিবের দেহ পড়েছিল। দেখেন মানুষ কি লেখা রাখছে, ফেরানোর পরিণতি এমন হয়।
স্বাধীন ফেরাউনের পরিণতি এমনই হয়। দেখেন স্বাধীন ফেরাউনের পরিণতি এমনই হয়।
এটা পরে লাগাই হয়েছে, হ্যাঁ পরে লাগাইছে।
এই অংশটা মনে পরে করছে,
না এই লিফটটা,
ও লিফটও করছে আবার এই এতটুকুর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই রান্নাঘর ছিল এটা। ভাই চলেন, এই টয়লেট ময়লেট সব পুরা শেষ।
স্মৃতি আছিল, স্মৃতি ভেঙে বললো নিজের দোষে।
হ্যাঁ এই যে এতক্ষণে নিজের দোষে বাপের।
হ্যাঁ,
হ্যাঁ না এটা ছিল না এতদিন, এর আগেও তো তার ক্ষমতাচ্যুত ছিল, কিন্তু স্মৃতি তো এটা ছিল।
এই রান্নাঘর, চুলা,
এটা রান্নাঘর ছিল, রান্নাঘর।
রান্নাঘর, খাওয়া দাওয়া।
এই এত ইয়া দাম্ভিকতা, ওই যে ছবি পড়ে আছে, মায়ের ছবি পড়ে আছে, এখন কেউ ধরেও না।
এটা কিরা?
এর মায়ের ছবি
ছিল রান্নাঘর। না না, ওই তো পাশে না ছবি
না না, এটা শেখ হাসিনা না, ওই পাশেরটার মায়ের ছবি। এ ফালা রাখছে, আমার দাম নাই, কেউ দাম দেবে না। ভাই ভাই চলেন। এই
জনগণের হাজার হাজার
জনগণের টাকা দিয়া খালি বানাইছে, উন্নয়ন করছে, যে পাশে নিচে ওই পাশে নিচে খালি বানাইছে, শেষ। সে সম্পদের এগুলো দেখাইতে নেই, ক্ষমতার গরিমা দেখাইতে নেই। ক্ষমতা আজকে আছে কালকে নেই, ক্ষমতা চিরস্থায়ী না। মানুষের সাথে ভালো ব্যবহার করেন, তাহলে আপনি মানুষের মনে করে থাকবেন। ক্ষমতার দাপট কখনো দেখানো ঠিক না। আল্লাহ কখন কাকে ক্ষমতাচ্যুত করে এটা বলা মুশকিল। আজ আছে তো কাল নেই। গত 2 দিন আগেও কিন্তু তারা ভাবতে পারে না যে এরকম হবে, আজকে দেখেন নাই। ভাই চঞ্চল ভাই, এটা জাস্ট দেখতে আসছিলাম ভাই, আমি আর হুমায়ুন ভাই, এজন্য আর কি একটু ভিডিও করতেছি এই, তাছাড়া আর কিছু না। এখানে তার আমরা কোনো দলীয় হিসাবে আসি নাই কিংবা কোনো কিছু না, আমরা জনগণ হিসাবে জাস্ট দেখতে আসছি যে তার কি অবস্থা হয়েছে। এই আমরা কোনো দলের লোক না, আমরা হচ্ছি সাধারণ জনগণ, দিন আনি দিন খাই। এই যে এখানে ফুল দেওয়া হইতো, সব ভেঙে ভেঙে শেষ। ভাই চলেন ওদিক জায়গায়, ভাই এদিকে আর যাম না।
গাড়ি কই?
হ্যাঁ গাড়ির সামনে সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ ওই যে ইয়ে আর্মি যাই।
গাড়ি?
হ্যাঁ।